ও চারঘাটের শিক্ষিত মহিলা পুরুষরা, ও রাজশাহীর ধনী ও দরিদ্ররা, ও রাজশাহীর সুস্থ অসুস্থরা, তোমরা কি এখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার দিকে মনোযোগ দিবা না? পার হয়ে গেল, পার হয়ে গেল, 1450 বছর পার হয়ে গেল। যুগে যুগে রাসূল, সাহাবী, তাবেঈ, তবে তাবেঈ, আলেম, উলামা, মুহাদ্দিস, মুফতি, মুফাসসির, ইমাম, মুয়াজ্জিনরা, সতর্ককারী দাঈরা 1450 বছর থেকে বলে যাচ্ছে, বলে যাচ্ছে, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদ। ও তোমরা যাকাত আদায়কারীরা, ও তোমরা সাদাকা দানকারীরা, ও তোমরা ভালো ব্যবহারকারীরা, ও তোমরা রোজা রাখো যারা, তোমরা যারা পিতামাতার সাথে সৎ ব্যবহার করো, যারা তোমরা মদ শুকর থেকে নিজেকে হেফাজত রাখো, যারা তোমরা সুদ ঘুষ থেকে নিজেকে হেফাজত রাখো, যারা তোমরা সবসময় নিজেকে ডিরেক্ট আল্লাহর সাথে অন্য কাউকে সমকক্ষ করা থেকে বিরত থাকো, জেনে নাও পার হয়ে গেছে 1450 বছর। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাবিবুল্লাহ বলছেন, খলিলুল্লাহ বলছেন, রসুলানা নবিয়ানা বলছেন, খাতামান নবিয়্যিন বলছেন, ইমামুল আম্বিয়া ইমামুল মুরসালিন বলছেন, রাহমাতাল লিল আলামিন বলছেন। কি বলছেন? ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু বিসালাতিহি ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসির। হজ, যাকাত, ভালো ব্যবহার, সিয়াম, রমাদান, এই সব আমাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নিশ্চয়ই মানুষের সবার আগে হিসেব নেওয়া হবে প্রতিদিন 70 রাকাত নামাজের। সবার আগে, সবার আগে। কোন মানুষের লক্ষ কোটি আমাল, পুরো পৃথিবী জুড়ে ভালো কাজ, সবার আগে হিসেব হবে সলাতের।
ফাইন সালুহাত, তো সবার আগে হিসেব হলে বাকিগুলো যদি ঠিক না হয়, বা বাকিগুলো যদি ঠিক থাকে, এটা যদি ঠিক না থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নিশ্চয়ই হিসেবের দিন সবার আগে হিসেব হবে নামাজ 17 রাকাতের, ফজরের 2, জোহরের 4, আসরের 4, মাগরিবের 3, ইশার 4, এই 17-র হিসেব হবে। না, জুমার নামাজের হিসেব আগে হবে না, না, ঈদের নামাজের হিসেব আগে হবে না, না, উইত্রের আগে হিসেব হবে না, না, এগুলো কোনোগুলোর হিসেব হবে, তবে আগে নয়, আগে নয়। আগে দিনে 17, যেই 5 6 30 ওয়াক্ত পড়ে, শুক্রবারের দিন ফজর 31তম ওয়াক্ত পড়ে, জোহরের জুমা 32তম ওয়াক্ত পড়ে, আবার আসর মাগরিব ইশা করে সপ্তাহে 35 ওয়াক্ত সালাত যে আদায় করে, ওই লোকের সবার আগে এই 5 ওয়াক্ত 17 রাকাতের নামাজ হিসাব হবে। তো যদি 5 ওয়াক্ত নামাজের হিসাব হয়, যদি কারো ঠিক থাকে 5 ওয়াক্ত 17 রাকাত নামাজ, তাহলে কি হবে? আর যদি কারো 5 ওয়াক্ত 17 রাকাত নামাজ ঠিক না থাকে তাহলে কি হবে? এটাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। কি বলেছেন? ফাইন সালুহাত, ও পৃথিবীর নামাজিরা, সন্তুষ্ট হও, সন্তুষ্ট হও। ও পৃথিবীর মুমিন নামাজিরা, প্রশান্তি পাও, প্রশান্তি পাও। তোমাদের রাসূল বলেছে, ফাইন সালুহাত, যার 5 ওয়াক্ত 17 রাকাত নামাজ ঠিক আছে, ফাকাদ আফলাহা, সে জিতে গেল, জিতে গেল। যার 5 ওয়াক্ত নামাজ ঠিক আছে, ওয়ানজাহা, মুক্তি পেয়ে গেল, মুক্তি পেয়ে গেল। কোথায় থেকে? ইন্নাহা লাযা, লেলিহান আগুন থেকে, নাজ্জাআতাল লিশ-শাওয়া, যে আগুন মানুষের চামড়া খসে দিবে। মুক্তি পেয়ে গেল, মুক্তি পেয়ে গেল। কোথায় থেকে? আনিল মুজরিমিন, অপরাধীকে জিজ্ঞেস করা হবে, মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাকে জাহান্নামের আগুন নিক্ষিপ্ত করলো? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ আদায়কারীদের অন্তর্ভুক্ত ছিল না। ও তোমরা যারা 5 ওয়াক্ত নামাজের হেফাজতকারী আছো, তোমরা জেনে নাও সুসংবাদ। আবু হুরায়রা বলেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যার দিনে 5 বার নামাজ ঠিক আছে, ফাকাদ আফলাহা, জিতে গেল, জিতে গেল, ওয়ানজাহা, মুক্ত হয়ে গেল জাহান্নামের আগুন থেকে, আল্লাহর আযাব ও গজব থেকে সে মুক্ত হবে ইনশাআল্লাহ।